কি হয়েছে? এত সকালবেলা এরকম করতেছো কেন? হ্যাঁ, ঘুমাইতে দাও। কি করতেছো? বিরক্ত করো না। ওই যে আমার অ্যালার্ম বাজতেছে, চারদিকে খালি অ্যালার্ম আর অ্যালার্ম, এত অ্যালার্ম। কই তুমি? এদিকে আসো, এ পাশে আসো। এরকম করতেছো কেন? মশারির চারপাশ দিয়ে টহল দিচ্ছ কেন? কি যে করে! আমার মশারিটা যদি খালি ছিঁড়ে না, এত দামি একটা মশারি, আমার শখের মশারি। কি করো তুমি? কি চাও? হুম, কি চাও? এই মশারিটা যদি ছিঁড়ে। ঘুরতেছে, মশারির চারপাশ দিয়ে ঘুরতেছে।